আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহ। কেমন আছো আমার সমস্ত ইউটিউব পরিবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি কিছু কথা বলার জন্য আরও ভিডিওটা পোস্ট করলাম। যারা যারা ভিডিওগুলো আমার কন্টিনিউ দেখো, বিশেষ করে তাদের জন্যই এই ভিডিওটা আমি তৈরি করেছি। আমি কিন্তু রমজান মাসে খুব ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারছি না, যেহেতু রমজান মাসে আমরা অনেক অনেক ব্যস্ত থাকি আর আমার সময় হচ্ছে না, তো তার জন্য কিন্তু আমি রমজান মাসে ভিডিও বানাতে পারছি না। তো যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তাদেরকে একটা কথাই বলবো, তোমরা টুকটাক টুকটাক আমি শর্ট ভিডিওগুলো ছাড়ি, তোমরা সেটা দেখে নিতে পারো। আর আমি কিন্তু ঈদের পরে ইনশাআল্লাহ প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি ইফতারিতে কী কী তৈরি করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম। খুব ছোট্ট করে শেয়ার করেছি। তো আমি এখানে তৈরি করেছিলাম, তো প্রথমেই বলি তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখার জন্য। তো এখানে আমি তৈরি করেছি চিকেন পকোড়া, আর এইখানে কিন্তু আমি লুচি তৈরি করেছি। এখানে অনেকটা পরিমাণে লুচি তৈরি করেছি, কারণ আমার বাড়িতে মেহমান ছিল তার জন্য। এই ভিডিওগুলো কিন্তু আমি কোনোটাই ভিডিও করতে পারিনি বা এডিট করতে পারিনি, কারণ হচ্ছে সময়ের অভাবে। তো এই তো দেখতেই পাচ্ছ লুচিগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো অনেক সুন্দর হয়েছিল। আর লুচির সঙ্গে খাওয়ার জন্য কিন্তু এটা পাঁচ মিশালি একটা সবজি বানিয়েছিলাম, যেটা খুব সহজে তৈরি হয় আর খুব হেলদি ও টেস্টি হয়। তো তার জন্য কিন্তু আমি এটা তৈরি করে নিয়েছি। তো আমি থিকনেসটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর, এই দেখো খুব সুন্দর করে তৈরি করে নিয়েছিলাম। তোমরাও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারো। লুচির সঙ্গে আলুর দম বা লুচির সঙ্গে ছোলার ডাল এই সব খাওয়া হয়, কিন্তু এই পাঁচমিশালি সবজি কিন্তু খাওয়া খুব কম হয়। তো তোমরাও কিন্তু চাইলে আমার মতো করে তৈরি করে খেতে পারো, খুব টেস্টি হয়। তো এদিকে কিন্তু আমি তরকারিটা সাইডে রেখে দিলাম, আর এদিকে আর একটা থালা দেখো রেডি করছি। তো বারবার একটা কথাই বলছি, যেহেতু সময় কম তার জন্য কিন্তু একসঙ্গে সব রাখা আছে, আর এগুলো থালাতে থালাতে রেডি করতে হবে, তার জন্য এখানে একটা থালাতে তোলা হচ্ছিল। তো সেই সময় আমি ক্যামেরা করছিলাম। তো এই থালাতে তোলা হচ্ছে আমার শ্বশুর মশাইকে দেওয়ার জন্য। আর এই তো দেখো এদিকে আছে সস, চিকেন পকোড়ার সঙ্গে খাওয়ার জন্য সস, আর এদিকে সালাড তৈরি করে নিয়েছি। ইফতারিতে সব রকম খাওয়াই ভালো, হেলদি খাওয়া বেশি ভালো, কিন্তু হেলদি মানে হেলদির সঙ্গে টেস্টিও দরকার, তো তার জন্য কিন্তু তেলে ভাজা মাছ লাগেই আমাদের। তো তার সঙ্গে কিন্তু এই সালাডটা খুব সুন্দর খেতে পারো। এখানে গাজর আছে আর শসা আছে আর ধনেপাতা আর একটু মশলা দেওয়া আছে। আর এদিকে প্লেন শরবত তৈরি করেছি, শরবতটা হচ্ছে লেবুর শরবত। এই লেবুর শরবত মিষ্টি মিষ্টি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এই তো শরবতগুলো গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি, আর এদিকে আর একটা থালাতে তরমুজগুলো কেটে রেখে দিয়েছি।
আর এদিকে কিন্তু মিষ্টি আছে, লুচির সঙ্গে মিষ্টি না হলে কিন্তু জমে না, তাই এখানে দুই রকমের মিষ্টি আছে, একটা সাদা মিষ্টি আর একটা হচ্ছে কালো মিষ্টি। এই তো দেখো, তো এই তো সাদা মিষ্টি আর কালো মিষ্টি দুই মিষ্টি কিন্তু আমি দেখিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আর একটা থালাতে কিন্তু ইফতারি রেডি করা আছে। তরমুজগুলো কিন্তু আমরা কিউব কিউব করে কেটে নিয়েছিলাম ছোট ছোট করে, যাতে এক একটা পিস এক একটা তুলে তুলে খেতে পারে তার জন্য। এখানে কিন্তু কলা আছে, শসা আছে, আপেল আছে, মিষ্টি, তরমুজ, চপ, খেজুর, আঙ্গুর আর ঘুগনি কলাই, আর আছে ছোলার ডালের কি একটা বলে ওটা আমার অত জানা নাই, এটা রেডি করা আছে। আর এই তো আজকের এইটাই হচ্ছে আজকের মেনু, মানে ইফতারি মেনু, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। খোদা হাফিজ।